আসসালামু আলাইকুম। এখানে বসা উচিত কিনা জানি না, দুই সেকেন্ডের জন্য বসলাম মাত্র। যশোর সার্কিট হাউসের সামনে ব্যবসায়ীদের ব্যবসা নাই, মানে ব্যবসা জমজমাট করতে হবে না। আমার চোখের সামনে খালি পরে কি আপনার মানে বেচা কেনা নাই, বেচা কেনা নাই, বেচা কেনা নাই। তো বেচা কেনা তো আমাকেই জমজমাট করতে হবে, সো সেজন্য এই দোকানে আসলাম। আসসালামু আলাইকুম। বড়ই কত করে?
বড় একশো টাকা কেজি।
এগুলো কোথাকার বড়ই, কোন জেলা থেকে আসছে?
চৌগাছা
এটা কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা। মাপেন তো, কমায় রাখেন না একটু। পাঁচ কেজি আছে আমার, পাঁচ কেজি দশ কেজি লাগবে তো।
না, পাঁচ কেজি তো নেই,
এগুলো মাপেন। এখানে কত কেজি আছে?
দুই তিন কেজি হবে।
আপনার বাড়ি কি যশোরে?
যশোর।
আচ্ছা, যশোর জেলা। আচ্ছা, এটা কি যশোর পৌরসভার ভিতরে মনে হয় না? দেখি এগুলো একটু দোকান মুফিজ ভাই। হ্যাঁ, দোকান খুলছেন কয়টা বাজে?
এই আপনার নয়টার সময়।
নয়টার সময়। এখন বাজে কয়টা জানেন?
এখন বাজে আপনার দেখলাম তো বারোটা একুশ।
আচ্ছা, দেখি কত কেজি হয়েছে দেখেন। কয় কেজি বেচছেন? হ্যাঁ, এক কেজি বেচা কেনা হয়েছে।
এক কেজি বেচছি।
এখন সব বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম কৃষ্ণ।
আচ্ছা, আপনার বাড়ি তো যশোরে।
হ্যাঁ, যশোর।
যশোর এটা কি পৌরসভার ভিতরে আপনার বাড়ি না বাইরে?
আপনার ইউনিয়নের ভিতরে।
কোন ইউনিয়ন এটা?
এটা আপনার শেখাটি ইউনিয়ন।
আচ্ছা, এই ইউনিয়ন কোন ইউনিয়ন?
শেখাটি ইউনিয়ন।
এই ইউনিয়নের কেউ আছে কিনা জানান। কত কেজি?
দুই কেজি তিনশো আর কি, দুই কেজি
এগুলা কি আলাদা নাকি একসাথে? এগুলো কিন্তু একসাথে।
এক একসাথে
সেম দাম।
আচ্ছা, এগুলা কত হয়েছে? কত কেজি?
দুই কেজি দুইশো নব্বই গ্রাম।
আচ্ছা, এগুলো আপনি অর্ধেক করে একজনকে দিয়ে দেন। আমাদের জন্য কিছু নিবেন খাওয়ার জন্য ভাই?
হ্যাঁ, নিলে ভালো হবে, কারণ আমরা এখানে
আচ্ছা, এই মোস্তাকিম, এটা আমাদের জন্য নাও। আর এগুলো সবগুলো ওজন করেন তো কত কত আছে? আচ্ছা, কেমন ভালো খারাপ দেখতে হবে না ভাই?
হ্যাঁ
দেখ,
ভাই টাকা দিয়ে কিনতেছি না।
হ্যাঁ
ভালো আছে তো না?
হ্যাঁ,
ভালো আছে তো?
ভালো আছে।
এই বড়ইয়ের নাম কি?
আপনার আপেল কুল, আপেল কুল।
আপেল কলি। আপেল বড়ইকে কুল বলে।
আপেল কুল, কুল বলে এখানে, কুল বলে।
হ্যাঁ, আপেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কেজি করে মাপেন দেখি, একটা এক কেজি করে মাপেন। এই সাফওয়ান ভাই না রিয়ান ভাই এদিকে আসেন। এই একটা ফলি নেন, আপনি এক কেজি করে মাপেন। ভাই আমাদেরকে আর কেউ ভাই আমাদেরকে আর কেউ সহযোগিতা করবেন?
আপনি ধরেন ফলি ধরেন, আমি দিচ্ছি।
ভাই একটু আসবেন,
কেজি হলে বলবেন, এক কেজি হলে বলবেন।
আসেন আমাকে একটু সহযোগিতা করেন। এক কেজি দুই কেজি বড়ই নিয়ে দেন, ওনাকে একটা ফলি দেন, একটু সহযোগিতা করলেন।
আপনাদের ওইটা ওদিকে রাখেন না,
হ্যাঁ,
চিটাগাং থেকে ছয় তারিখে আসছি,
আচ্ছা
পলিথিন আটকে দিয়ে দেন, আপনি মাপ ইয়ে করি।
চিটাগাং গেছিলাম ঘুরতে।
আচ্ছা, চট্টগ্রাম গেছিলেন? আচ্ছা, খালি করতে হবে এটা, দ্রুত খালি করতে হবে।
এই বড় আছে, বড় একশো বড়
বড়ই লাগবে, বড়ই।
হয়েছে। আরেকটা দেন, পলিথিন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আরেকটা বলি নেন। হ্যাঁ একটাতে এক কেজি করে দিবেন, ঠিক আছে? দর্শক দেখতে পাচ্ছেন এতক্ষণ উনি ঝিমাচ্ছিল, ঠিক আছে? আমিও রাস্তার ওই পাশ থেকে দেখতেছিলাম যে উনি ঝিমাচ্ছিল। এখন কিন্তু ব্যবসা, ভাই এখন ব্যবসা জমজমাট হয়েছে।
হ্যাঁ,
এরকম ব্যবসা সবসময় জমজমাট রাখতে হবে আমাদেরকে। এখন দেখি কত মিনিটে গাড়িটা খালি হয়। কত মিনিট হয়েছে? ভিডিওটা কাট করবো না। তিন মিনিট হয়েছে, দেখি পাঁচ মিনিটে গাড়ি, ভাই পাঁচ মিনিটে গাড়ি খালি করতে হবে।
আসসালামু আলাইকুম মোজাহের ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। পাঁচ মিনিটে গাড়ি খালি করতে হবে, একটু গাড়িটা খালি করার চেষ্টা করেন।
গাড়িটা খালি করবো?
এখানে কতটুকু আছে? এটা আপনার জন্য, গাড়িটা খালি করতে হবে ভাই।
কাজল ভাই নাও।
এক কেজি, এক কেজি গাড়ি খালি করতে হবে। আর কি আছে ভাই? এক কেজি, ঠিক আছে, এক কেজি। আর বেশি লাগবে? আর এক কেজি দেই, আপনার পাশের বাসায় দিবেন, আর এক কেজি দেই। এক কেজি হলে আমাকে দিবেন।
এই যে
এখন কয় কেজি হলো?
আমি তো গুনি নেই।
এখানে ছিল দুই কেজি মনে হয়, এখানে এক কেজি।
এই বাইরে দিতেন এক কেজি,
হ্যাঁ বলেন বলেন, নিচে।
আর কি আছে ভাই? এক কেজি। ভালো আছেন? আমার ভিডিও দেখেন নাকি?
জি, আমাদের ভিডিও দেখি আমরা।
তাই নাকি? সত্যি কথা নাকি মিথ্যা কথা?
সত্যি কথা, আপনার ভিডিও আমরা দেখি,
কোন ভিডিওটা দেখছেন বলেন তো? একটা ভিডিওর নাম বলেন।
আপনার সব ভিডিও দেখি আমরা।
না না, কালকে কোন ভিডিওটা দেখছেন? বা আমি কি ভিডিওতে কি করতেছিলাম? আমি কি নাচি ভিডিওতে নাকি কি করি?
না জি না জি না, আপনি সব ভিডিও সবার লোকের সাহায্য করেন, সবার।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে দেখছেন। দোয়া করবেন আমার জন্য। ভাই কত প্যাকেট হয়েছে একটু দেখতে হবে।
চারটা, আগে চারটা হয়েছে, এটা বাদে।
এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম।
এখানে আরে সমাজ আমি দেখি।
আমার ভিডিও দেখেন, দোয়া করবেন আমার জন্য, একটু মাথায় হাত বুলাই দিবেন।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, আমি জার্নালিস্ট।
আচ্ছা ঠিক আছে, খুব খুশি হলাম।
কবে আসছেন আপনি? আসছেন কবে?
এটা খালি করতে হবে তো?
কবে আসছেন?
হ্যাঁ আমি গতকালকে আসলাম, গতকালকে আসলাম।
কবে আসছেন আপনি? এই যে আপনি আপনার তো সব ফ্রি দেন মানুষের,
কালকে বেলুন বেচে দেখলাম এসে।
এটা আপনার জন্য।
আমাদেরকে ফ্রি দিচ্ছেন?
না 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 ফ্রি না, ওই যে ওনার দোকানটা খালি করতে হবে তো, দোকানটা খালি করতেছি, দিয়ে দেন।
আপনার আমার কাজই খালি ফ্রি দেওয়া। বুঝতে পারছি বুঝতে পারছি, thank you. আপনি কবে আসছেন আবার এখানে আসছেন কবে? বাহ বাহ, পেয়ে গেছি আমি।
আমরা আসছি আলহামদুলিল্লাহ।
আমি অনেক দূরের লোক পেয়ে গেছি, অনেক দূরের লোক, যশোরে অনেক দূরের লোক পেয়ে গেছি।
আপনার বাড়ি কি যশোরে? ও আচ্ছা
Thank you.
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। আমার আমার একটা কার্ড রাখেন, আমি আপনি দেখি কিন্তু।
আচ্ছা হ্যাঁ দিবেন। এ কত কেজি হলো জানাবেন?
লাস্ট একটা দিয়ে দেন।
আপনি দিয়ে দেন না, আমা দিয়ে দেন।
হ্যাঁ
রাখলাম, খুব খুশি হলাম আপনার সাথে কথা বলে।
thank you.
এরকম আন্তরিকতা মানুষ দেখালে মানুষ আর হানাহানি থাকবে না, মারামারি থাকবে না।
অবশ্যই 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 অবশ্যই।
আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, এখন ওনার সাথে কথা বলি। কৃষ্ণদা, আপনার নাম কৃষ্ণ না? কৃষ্ণদা, কত কেজি হলো?
এগারো কেজি,
এগারো কেজি। এখন দাম কত হয়েছে টোটাল?
এক হাজার টাকা দেন।
ভিডিও কত মিনিট হয়েছে?
তার মানে আমরা পাঁচ মিনিটও গাড়ি খালি করছি, আলহামদুলিল্লাহ। তা আপনি এক হাজার টাকার মাল নিয়ে এতক্ষণ বসেছিলেন? হ্যাঁ, আপনার ব্যবসা কত টাকার, কত কেজি মাল আনেন?
ওই আপনার চল্লিশ কেজি তিরিশ কেজি।
চল্লিশ কেজি, তিরিশ কেজি। আচ্ছা, তো আজকে যেগুলা বিক্রি করলেন এগুলা কি দুপুরে বিক্রি হয়ে যেত নাকি সন্ধ্যা পর্যন্ত বিক্রি করা লাগতো?
রাত পর্যন্ত বিক্রি করা লাগতো।
এই যেটা যেটা ওনার রাত পর্যন্ত বিক্রি করা লাগতো সেটা এখন বিক্রি হয়ে গেছে।
সবাই একটা হাততালি।
কি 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 ভাই?
দু বারো সাড়ে না না সাড়ে বারোটার মধ্যে শেষ করে দিচ্ছি।
ডক্টর ইউনূস কল দিছে? আমি মনে করছি ডক্টর মোহাম্মদ ইউনূস কল দিছে। ওর ভাই সাড়ে বারোটা শেষ হয়ে গেছে না?
না, সাড়ে বারোটায় শেষ করে দিচ্ছি।
ভাই টাকাটা দিবেন না?
হ্যাঁ টাকা দিব। আমার কত টাকা?
না টাকাটা দেন, এক
এক হাজার টাকা।
আপনার জন্য আপনি একটা হাততালি দেন, আপনার জন্য আপনি
হাজার টাকা। তাড়াতাড়ি ব্যস্ত হয়ে গেছে না? আচ্ছা, এক হাজার টাকা।
আপনার?
আপনি এমনি কত টাকার বড়ই আনেন এখানে?
বড়ই বেশি না, আমি মূলত বেশি এলা পেয়ারা।
পেয়ারা।
পেয়ারা আসবে আপনার তিনটের সময়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত টাকার, কত টাকা নিয়ে ব্যবসা করেন? মানে ইনভেস্ট কত টাকা আপনার, মানে কম?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তাহলে আমি যদি আপনাকে আরও তিন হাজার টাকা দেই তাহলে ছয় হাজার টাকা বিজনেস হবে না এটা? আর তিন হাজার টাকা টাকা দেন তো সমস্যা হবে কোনো?
না সমস্যা নাই ইনশাল্লাহ,
না, ম্যানেজার তো না বললে এখন দিতে পারে না। ম্যানেজারে যদি বলে আপনার ব্যবসা ইনভেস্ট হচ্ছে কত?
সমস্যা নাই।
তিন হাজার টাকা। আমি দিলাম আপনাকে আরও তিন হাজার টাকা, কত হইলো?
ছয় হাজার টাকা।
আপনি আরও বেশি করে মাল আনবেন, ব্যবসাটা আরও একটু করে বড় হবে, ঠিক আছে না?
হুম।
একটু হাত মিলাই। ভালো থাকবেন,
সবাই একটা হাততালি।
আমার জন্য দোয়া করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম যশোর সার্কিট হাউসের সামনে থেকে।
আপনার থেকে
গুড বাই। কি কি বলবো?
ওনার জন্য শেয়ার করতে বলছি, ওনার থেকে সবাই মাল কিনতে বলতেছি আমি।
আচ্ছা, যশোরে যারা আছেন ওনার থেকে কালকে সবাই এক কেজি এক কেজি বড়ই নিয়ে যাবেন,
পরে কিনবেন, ওনার লাভ পাবে, ওনার সংসার ভালো চলবে।
ঠিক আছে? গুড বাই, আসসালামু আলাইকুম।